যারা নামাজ পড়ো না, তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে।
হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না।
আল্লাহ বলেন, আমার স্মরণ থেকে যে মুখ ফিরায় নিল, আমি তার জীবন করে দেব সংকীর্ণ।
আসসালামু আলাইকুম। টিকটকে এমন অসংখ্য আইডি আছে যে আইডিগুলো আপনার ওয়াজের ভিডিওগুলোকে কালার গ্রেডিং করে মিলিয়ন মিলিয়ন ভিউ গেইন করে আছে। টিকটক রিসেন্টলি মনিটাইজেশন এনাবল করতে যাচ্ছে বাংলাদেশে, আর তখন যদি এই ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে থাকে তাহলে বুঝতে পারছেন কেমন ইনকাম হতে যাচ্ছে। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইসলামিক ওয়াজের ভিডিওগুলো এডিটিং করবেন। তো আজকের ভিডিওটা আপনারা দেখলে আপনারা ইসলামিক ওয়াজের ভিডিও এডিটিং সম্পর্কে আর কোনো প্রশ্নই থাকবে না। আমরা এখন চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে এসে আমরা যেই ভিডিওটাকে আমরা এডিটিং করতে চাচ্ছি ওই ভিডিওটা আমরা এখানে ইনপুট করব। তো আমি একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমি ডাউনলোড করে রেখেছি, ইউটিউব থেকে আমি এই ভিডিওটা ডাউনলোড করে নিয়েছিলাম। এখন আমরা এই ভিডিওটাকে এডিটিং করব। তো আমি এই ভিডিওটাকে জাস্ট এখানে নিয়ে আসব, এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। এখন আমাদের কাজ হলো এই ভিডিওটা যেন আমাদের ইউটিউবের মধ্যে যদি আপলোড করি তাহলে যেন আমাদের কপিরাইট না আসে, এই জন্য আমরা ওই সিস্টেমে আমরা এডিটিং করতে হবে। এই জন্য আমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিওটা একটু লম্বা হয়ে যায় ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। ওকে, আমি ভিডিওটা এখানে নিয়ে এসেছি। নিয়ে আসার পর আমাদের কাজ হলো সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমরা যে ভিডিওটা আছে এই ভিডিওটাকে আমরা এখানে স্পিল করে দিতে হবে। হ্যাঁ, এখানে মিরর করে দিতে হবে, মিরর বা স্পিল। তো যারা মোবাইল থেকে দেখতেছেন বা মোবাইল দিয়ে কাজ করবেন সেম সিস্টেম। আমি ভিডিওটাকে মিরর করে দিলাম, মানে ভিডিওটাকে এইদিকে আগে ছিল ওই পাশে, এখন এইদিকে ঘুরে গেছে দেখুন। ওকে, এখন নেক্সট আমাদের যে কাজটা হবে, এই কাজটা হলো আমরা এই ভিডিওটা কোথায় আপলোড করব, কি ইউটিউবে করব না ফেসবুক না ইনস্টাগ্রাম না টিকটক, আর এটা কি আমরা শর্ট ভিডিওটা আপলোড করব নাকি লং ভিডিওতে লং ভিডিওতে। তো এখান আমি যদি ফেসবুকে আপলোড করি, যেহেতু আমি এটা ইউটিউব থেকে আপলোড করেছি, আমি ফেসবুকে যদি আপলোড করি বা ইউটিউবে আপলোড করি তখন আমি ফেসবুকের জন্য আমরা রেশিও দিব আপনার ওয়ান ইন্টু ওয়ান, এবং লং ভিডিওর জন্য আপনারা জানেন সিক্সটিন টু নাইন, এবং শর্ট ভিডিওর জন্য শর্ট ভিডিওর জন্য হলো আপনার নাইন ইন্টু সিক্সটিন। আমি জাস্ট ওয়ান ইন্টু ওয়ান দিলাম, জাস্ট ফেসবুকের সাইজটা দিলাম ওয়ান ইন্টু ওয়ান। ওকে, দেওয়ার পর দেখেন আমার উপরে এবং নিচে দুইটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো এই ভিডিওটাকে টেনে পুরা ভিডিওতে জুড়ে দেওয়া, ঠিক আছে। ওকে, দেখেন তাহলে আমাদের ভিডিওটা এখানে অলরেডি আশেপাশে যেগুলো আছে এগুলো অলরেডি রিমুভ হয়ে গেছে। তো নেক্সট আমাদের যে কাজটা হলো, এটা হলো এই ভিডিওটা কিন্তু এখানে দেখেন প্রায় এক ঘন্টার উপরে আছে ভিডিওটা। তো আমাদের কাজ হলো এই ভিডিওর মেইন পার্টটা, মেইন পয়েন্টগুলো যে জায়গায় আছে, যে জায়গায় আপনার মোটিভেশনাল কথা বলতেছে বা যে জায়গাগুলো আপনার কাট করলে ইউটিউব বা টিকটক বলেন ফেসবুকে দিলে যে যে মানুষ শুনবে ওই জায়গাগুলো আমরা কাট করব। আমি এই ভিডিওটার এখান থেকে জাস্ট তিরিশ সেকেন্ড পর্যন্ত, তো আপনারা তিরিশ থেকে এক মিনিটের মধ্যে রাখবেন ভিডিওটা যদি আপনারা শর্ট অথবা শর্ট ভিডিও তৈরি করতে চান। তো আমি জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো এই যে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ওকে, তো এখন হলো আমাদের ভিডিওর এডিটিং শুরু। এবার লক্ষ্য করুন আমাদের এই ভিডিওটাকে এখন এখানে আমরা কালার গ্রেডিং করতে হবে। এই জন্য আমি আমার এই ভিডিওর উপর এখানে ক্লিক করলাম। এখান থেকে আমরা চলে যাব অ্যাডজাস্টমেন্টে, ঠিক আছে। সেম ভাবে আপনারা মোবাইলেও এটা করতে পারেন। অ্যাডজাস্টমেন্টে আমরা চলে আসলাম। অ্যাডজাস্টমেন্টে এসে আমরা একটু নিচের দিকে যাব। এখানে দেখেন সাবট্রাকশন যেটা আছে আমরা জাস্ট এটাই রেখে এখানে ধরে এদিকে নিয়ে আসবো। ওকে, দেখেন তাহলে আমাদের যে ভিডিওটা ছিল অরিজিনাল যে ভিডিওটা ছিল এটা এখন ব্ল্যাক এন্ড হোয়াইট হচ্ছে, ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেছে। তো আমরা ইউটিউবের কপিরাইট থেকে বাঁচার জন্য যে সিস্টেম হয় আমি ওই সিস্টেমে আপনাদেরকে দেখাবো আমাদের অরিজিনাল ভিডিওটা কেমন ছিল এবং পরবর্তী ভিডিওটা কেমন হচ্ছে। এরপর এখান থেকে যে কন্টেস্ট আছে এই কন্টেস্টটাকে আমরা এখানে একটু বাড়িয়ে কমিয়ে দিব। ওকে ওকে এখন আমাদের কাজ হলো এই ভিডিওর মধ্যে ইফেক্ট ইউজ করা। আপনারা যদি এই ভিডিওগুলো একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন এই ভিডিওগুলোর মধ্যে অনেকগুলো ইফেক্ট ইউজ করার পরে এই ভিডিওগুলো এমন হয়। তো আপনারা ইউটিউবের মধ্যে অনেক ইউটিউবারের ভিডিও দেখবেন, তারা আপনাকে এটা ডাউনলোড করার জন্য বলবে, ওইটা ডাউনলোড করার জন্য বলবে। ক্যাপকাটের মাধ্যমে আপনার এত কিছু ডাউনলোড করার প্রয়োজন নেই। আপনি যদি জানেন ক্যাপকাটটা যদি এডিটিং করতে জানেন, আপনার সবকিছু ক্যাপকাটের মধ্যে দিয়ে দিয়েছে। আমরা এখন ইফেক্টে চলে যাব। আমি বলছি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে কন্টিনিউ করুন। ইফেক্টে চলে আসবো। ওকে, ইফেক্টে চলে আসার পর আমরা এখানে একটু সার্চ করব ডার্ক নাইট। দেখেন ওকে, আমি ডার্ক নাইট লিখে এখানে সার্চ করেছি, ঠিক আছে। সার্চ করার পর আমরা এখানে দেখেন অসংখ্য ইফেক্ট আমাদের সামনে চলে এসেছে। তো আমি জাস্ট এই যে ডার্ক নাইট যে ইফেক্টটা আছে এই ইফেক্টটা এই ভিডিওর মধ্যে ইউজ করব। দেখেন এই ভিডিওটা দেখেন, দেখেন আরো অস্থির মনে হচ্ছে, দেখতে আরো খুব অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, ঠিক আছে। আমরা এটা কি করবো, এই ডার্ক নাইটটাকে এখানে টেনে আমরা জাস্ট এই পর্যন্ত পুরো ভিডিওটা আমরা জুড়ে দিব। ওকে, এখন এখানে অপাসিটি আছে, ফিল্টার আছে, রেঞ্জ আছে, আমরা চাইলে এগুলো এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবো। আমি জাস্ট এটাকে আরেকটু এদিকে কমিয়ে দিলাম, কমিয়ে দিলে দেখেন এটা আরো একটু দেখতে সুন্দর হচ্ছে। এখান থেকে এটা ধরার দরকার নেই আমাদের। ওকে ওকে এরপর দেখুন এখানে ইফেক্ট থেকে আমরা আরেকটা ইফেক্ট এখানে ইউজ করব, সেটা হলো আমাদের ব্ল্যাক নয়েজ। হ্যাঁ, এই যে ব্ল্যাক নয়েজ আপনারা এখানে ইফেক্টে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, এগুলো মোবাইল থেকে পাবেন। আমি ব্ল্যাক নয়েজটাও এখানে দিয়ে দিলাম। দেখেন আমি ভিডিওটা যদি একটু এখানে আপনাদেরকে দেখাই, ওকে, তো আমরা এই ব্ল্যাক ইফেক্টটাও পুরো ভিডিওতে এখানে দিয়ে দিব। এরপর আমরা আরেকটি ইফেক্ট ইউজ করব। আমরা এখানে সার্চ করব আবার লাইটিং ইফেক্ট। লাইটিং ইফেক্ট লিখে আমরা সার্চ করার পর আমাদের সামনে অসংখ্য ইফেক্ট চলে আসবে। এখান থেকে যে ইফেক্টটা আমাদের ভিডিওর জন্য পারফেক্ট মনে হয় ওই ইফেক্টটা আমরা এখান থেকে ইউজ করব। আমি যদি এই ইফেক্টটা যদি এখানে একটু ইউজ করি তাহলে দেখেন এই ভিডিওটা দেখতে আরো সুন্দর মনে হবে। জাস্ট এটাকে একটু আরো কমিয়ে দিলাম, স্পিডটা আরো একটু কমিয়ে দিলাম এখান থেকে, তাহলে দেখেন ভিডিওটা দেখতে আরো আরো সুন্দর মনে হবে। ওকে, আমি যদি ভলিউমটা এখানে কমাই দিই। এখন আমাদের প্রয়োজন হবে এই যে ভিডিওটা আছে এই ভিডিওর মধ্যে একটা ফ্রেম ইউজ করা, যেটা ভাইরাল, আপনার ভাইরাল ফ্রেম, যেগুলো আপনারা বিভিন্ন মোটিভেশন ওয়াজের মধ্যে দেখেন ভাইরাল ফ্রেম। তা আমরা ইফেক্টে আবার চলে আসব।
আমার দেওয়া সবগুলো কমান্ড নোট করে রাখতে পারেন, এতে করে আপনার জন্য পরবর্তীতে কাজ করতে সহজ হবে।
ইফেক্টে চলে এসে আমরা জাস্ট এখানে এখানে আমরা সার্চ করব ফ্রেম, ঠিক আছে? আমরা ফ্রেম লিখে আবার সার্চ করব। ওকে, আমি ফ্রেম লিখে এখানে সার্চ করলাম। সার্চ করার পর আমাদের সামনে এখানে অসংখ্য ফ্রেম চলে আসবে। তো এখান থেকে আমি যে ফ্রেমটা ইউজ, এই যে এখানে লক্ষ্য করুন এখানে এই একটা ফ্রেম আছে। আমি যদি এটা ইউজ করি এখান থেকে, এই ফ্রেমটা যদি আমি ভিডিওর মধ্যে ইউজ করি, এটা একটা আনকমন একটা ফ্রেম, আমরা চাইলে এটা ইউজ করতে পারি। অথবা এখানে আরেকটা ফ্রেম আছে, আমি আপনাদেরকে দেখাই। যখন ফ্রেম লিখে আপনারা এখানে সার্চ করবেন তখন এখানে আরেকটা ফ্রেম আছে, এই যে লক্ষ্য করুন এই একটা ফ্রেম। এগুলো কিন্তু ভাইরাল, এগুলো দিয়ে কিন্তু আপনার মোটিভেশনাল ভিডিওগুলো বা বিভিন্ন ওয়াজ স্ট্যাটাস যে ভিডিওগুলো তৈরি করে এই ভিডিও এই ফ্রেমগুলো ইউজ করে থাকে। অনেকে আপনাদেরকে বাইরে থেকে ডাউনলোড করে এখানে দেখাবে, আপনার ডাউনলোড করে এখানে ইনপুট করার কোনো প্রয়োজন নেই, এগুলো আপনার ইফেক্টের মধ্যে আছে। ওকে, এখন আমাদের যে কাজটা হবে সেটা হলো আমাদের ইসলামিক একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আসা। আপনাদেরকে আমি বলবো ফিক্সাবে থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আসার জন্য। দেখেন আমরা ফিক্সাবেতে চলে আসলাম। ফিক্সাবেতে এসে এখানে জাস্ট আমি মিউজিকের উপর ক্লিক করে দিলাম, ঠিক আছে? মিউজিকের উপর ক্লিক করার পর এরপর আমি এখানে একটু সার্চ করব ইসলামিক, জাস্ট ইসলামিক লিখলাম। ইসলামিক লেখার পর দেখেন এখানে অসংখ্য মিউজিক চলে আসবে। এই মিউজিকগুলো আপনার বিভিন্ন ভিডিওর মধ্যে ইউজ করে থাকে। এখানে আমি আপনাদেরকে জাস্ট একটু একটা প্লে করি, এখানে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে দেওয়া আছে free for use under the Pixabay. এই মিউজিকটা আপনারা শর্ট এবং রিলসের জন্য ইউজ করতে পারবেন ফ্রিতে। এই যে এখানে লিখে দিয়ে আছে দেখেন for shorts and reels only. তো এটার জন্য আপনারা কোনো বাই করতে হবে না, পেমেন্ট করতে হবে না যদি আপনার ফ্রিতে শর্ট এবং লং, শর্ট এবং রিলসের জন্য ইউজ করেন। আর যদি লং এর জন্য আপনারা ইউজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আপনার হয়তো পেমেন্ট করতে হবে। যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করব এটা বা রিলস ভিডিও বা টিকটকের জন্য, এই জন্য আমরা এখন ডাউনলোডে ক্লিক করব। ওকে, ডাউনলোডে ক্লিক করলে আমাদের অডিওটা এখানে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা আবার ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে এসে আমরা যে মিউজিকটা ডাউনলোড করেছি এটা ইনপুট করব। ওকে, ইনপুট করে আমরা এখানে জাস্ট টেনে নিয়ে আসব, ঠিক আছে। নিয়ে এসে আমি এ পর্যন্ত আমরা রাখবো, এরপর আমরা এটাকে কেটে দিব। ওকে, এখন এটার ভলিউমটাকে আমরা জাস্ট এ পর্যন্ত নিয়ে আসবো। ভলিউমটাকে আমরা দশ থেকে বারোর ভিতরে রাখবো, এর বেশি কমের আমাদের প্রয়োজন নাই, তাহলে আমাদের শুনতে খারাপ শোনাবে। দেখেন আমি যদি একটু প্লে করি,
আল্লাহ বলেন, আমার স্মরণ থেকে যে মুখ ফিরায় নিল,
যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি একটু কম হয়ে থাকে তা আমরা এখান থেকে আরেকটু বাড়িয়ে দিব। ওকে ওকে এখন আমরা এই ভিডিওর মধ্যে অটো ক্যাপশন অ্যাড করব। জাস্ট ভিডিওগুলোর মধ্যে অটোভাবে আপনার টেক্সট অ্যাড হবে, এর জন্য আমরা এখান থেকে ক্যাপশনে ক্লিক করব। ক্যাপশনে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে ইংলিশ দেওয়া থাকবে, আপনার ম্যানুয়ালি ইংলিশ থাকে, তো আমরা ইংলিশটাকে আমরা জাস্ট এখানে বাংলা দিয়ে দিব, বেঙ্গলি দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করলে দেখবেন কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওর মধ্যে অটো ক্যাপশন অ্যাড হয়ে যাবে। তাহলে আমাদের ভিডিওটা দেখতে আরো অ্যাট্রাকটিভ মনে হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ai দিয়ে ইসলামিক ভিডিও তৈরি করতে পারেন, সেটা আপনারা আমার এই চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। ai এর মাধ্যমে আপনারা এক ক্লিকে ইসলামিক ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখেন আমাদের অটো ক্যাপশন অলরেডি অ্যাড হয়ে গেছে আমাদের ভিডিওর মধ্যে। এখন আমরা কি করব, এই যে অটো ক্যাপশন এগুলোকে আমরা জাস্ট এখান থেকে একটু বড় করব, এখান থেকে বোল্ডে ক্লিক করে দিব। এরপর চাইলে আমরা এখান থেকে কালার গ্রেডিং করতে পারি। এরপর আমাদের এখানে টেমপ্লেটে গেলে আমরা আমাদের সামনে অসংখ্য টেমপ্লেট আছে, আমরা যে টেমপ্লেটটা আমাদের পারফেক্ট মনে হয়, এই যে দেখেন এই টেমপ্লেটগুলো আমরা ইউজ করতে পারবো। আমি এই টেমপ্লেটটা ইউজ করলাম। ওকে, এগুলো অটোভাবে আমাদের একটাতে যদি আমরা ইউজ করি তাহলে অটোভাবে প্রত্যেকটাতে আমাদের ইউজ হয়ে যাবে এগুলো। আমি যদি আপনাদেরকে এখন একটু বড় করে দেখাই,
আল্লাহ বলেন, আমার স্মরণ থেকে যে মুখ ফিরায় নিল, আমার বন্দিগি, আমার ইবাদত।
এই ভিডিওটা সম্পূর্ণ তৈরি করে আমার ফেসবুকে আমি আপলোড করে দিব, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখবেন যে কিছু কিছু ভিডিওর মধ্যে এই অংশগুলো আপনার এখানে ড্রাগ থাকে, পুরো একবার ড্রাগনেস করা থাকে। এটার জন্য আপনারা একটা শ্যাডো ইউজ করবেন। ইফেক্টে গিয়ে আবারও এখানে শ্যাডো লিখবেন, S H A D O W shadow.
যদি এই শ্যাডোগুলো পছন্দ না হয়, আমি একটা শ্যাডো ডাউনলোড করে নিয়েছি। এখানে ইম্পোর্টে ক্লিক করে একটা শ্যাডো, আমি এই শ্যাডোটা ডাউনলোড করে নিয়েছি, এটা পিএনজি শ্যাডো। তো আপনাদের যদি এটা প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এখানে একটা কমেন্ট করবেন, যে যে কোনো একটা কমেন্ট করবেন শ্যাডোর জন্য, তখন আমি আপনাদেরকে এটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আরও যদি ম্যাটেরিয়াল যেগুলো আছে এখানে যে ইফেক্টগুলো আমি ইউজ করছি এগুলো যদি আপনারা ডাউনলোড আকারে চান তাহলে আমাকে বলতে পারেন, আমি আমার কাছে এগুলো সবগুলো এই যে দেখতে পাচ্ছেন যে ম্যাটেরিয়ালগুলো ম্যাটেরিয়ালগুলো এগুলো আপনারা চাইলে ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন, আপনারা মোবাইল দিয়ে ইজিলি কাজ করে। তো এগুলো যদি আপনারা প্রয়োজন হয় আমাকে টেলি কমেন্ট করতে পারেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ওকে, তো দেখেন এই জায়গাটা আরেকটু ডার্ক হয়ে গেছে, এখন আমরা এটা পুরো ভিডিওতে এখানে অ্যাডজাস্ট করে দিব। আমি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণটা হলো আমার হাতের মোবাইলটা একবার নর্মাল একটি মোবাইল, এই জন্য আমি ল্যাপটপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আশা করি আমি ভালো একটা মোবাইল নিয়ে আপনাদেরকে পরবর্তী সময়ের ভিডিওগুলো মোবাইলের মাধ্যমেও আপনাদেরকে দেখাবো। এই জন্য আপনাদের প্রয়োজন হলে আমাকে সাপোর্ট করা। সাপোর্ট কীভাবে করবেন? আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করলে আমি ভালো মানের একটা মোবাইল কিনে মোবাইলের মাধ্যমেও আপনাদেরকে এডিটিংটা দেখাইতে পারবো। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।